Hello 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 hello. আচ্ছা, যে সমস্ত পরীক্ষার্থীরা এখন পরীক্ষা দিয়ে আসলে তাদের একটা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখিয়ে দিতে চাই যে তোমাদের সলিউশনটা কী রয়েছে। বাংলা পরীক্ষা তুমি অ্যাকচুয়ালি কত পেতে পারো, কতগুলো তোমার ঠিক হয়েছে, সম্পূর্ণ এমসিকিউ এসিকিউ আমি সম্পূর্ণ তোমাদের দেখিয়ে দিচ্ছি এবং উত্তরও বলে দিচ্ছি সঙ্গে। তো তোমরা একবার দেখে নাও ভিডিওটা এবং তোমাদের লাইভে আমি সম্পূর্ণ তোমাদের দেখাবো। আর তোমাদের যদি মনে হয় কোনোটা ভুল আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। ওকে, তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের আমাদের শুরু করি। যাই হোক, কী কী রয়েছে দেখো। পরীক্ষা তোমাদের কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে একটু জানাবা, প্রত্যেকে জানাও তোমাদের পরীক্ষা কেমন হলো। ওকে, তো চলো আমরা শুরু করি। দেখো প্রথম পেজটা আমি আনছি, প্রথম পেজটা দেখো, দেখ চিনতে পারছো তো? প্রথম পেজটা চিনতে পারছো? দেখো প্রথম পেজে আমি উত্তরগুলো সব দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু একবার দেখে নাও। ওকে, দেখো আজকে মাধ্যমিক বাংলা পরীক্ষা হলো তোমাদের, আমি জানি তোমাদের পরীক্ষা আশা করি প্রত্যেকের ঠিক হয়েছে। আমি যা বলেছিলাম যেগুলো আগামীকাল পর্যন্ত আমি দিয়েছি সেগুলো কিন্তু সবগুলো এসেছে, অতএব তোমরা বুঝতেই পারছো যে দাদা কতটা কমন দিতে পেরেছে। ওকে, তো দেখো প্রথম প্রশ্ন, ছদ্মবেশে সেদিন হরি হরিদার রোজগার মন্দ হয়নি, কোন ছদ্মবেশে? সঠিক অ্যান্সার হবে পুলিশের ছদ্মবেশে। সঠিক অ্যান্সার হবে পুলিশের ছদ্মবেশে হরিদার রোজগার মন্দ হয়নি। নেক্সট দুই নম্বর প্রশ্ন, আমি আমি বাবু ভারী।